আসসালামু আলাইকুম, হ্যালো ভাইয়া, সবাই কেমন আছেন? সবাইকে SM online টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা আমরা সবাই জানি SM online technology একটি ইউটিউব প্রতিষ্ঠান চ্যানেল, যেখানে 100% ভেরিফিকেশন করা চাকরি। তাই আর দেরি না করে আপনারা আমরা যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিই।
নিয়োগ বিজ্ঞপ্তি দেবে 500 জনকে।
বস্ত্র অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সালে বস্ত্র অধিদপ্তরের 2025 সালে জব সার্কুলার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 2025।
অন্যান্য সেলস রিপ্রেজেন্টেটিভ অন্যান্য সুযোগ সুবিধা। আবুল খায়ের গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেলস রিপ্রেজেন্টেটিভ হিসেবে। যারা যারা এখন আবেদন করতে চান, Abul Khayer group prime sales officer এই
বস্ত্র অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি এখানে দেখুন যে বস্ত্র অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 2025 সালে মোট 190 জনকে 18টি জব ক্যাটাগরিতে নিয়োগ দেওয়া হবে। যারা যারা এখন আবেদন করেনি তারা তারা আবেদন করুন এবং এই দেখুন পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং নতুন নতুন চাকরির খবর পেতে SM online টেকনোলজির সাথে থাকুন এবং এই ওয়েবসাইটে আবেদন করুন। অনলাইনে আবেদন চলবে আগামী 4 আগস্ট থেকে 31শে আগস্ট পর্যন্ত। নিচে department of textile dot job circular বা বস্ত্র অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে SM online technology. প্রথমে গুরুত্বপূর্ণ তারিখ এবং তালিকা কর্তৃপক্ষ নিজস্ব বস্ত্র অধিদপ্তর মোট 18টি জব ক্যাটাগরিতে সরকারি চাকরি নিয়োগ দেওয়া হবে। শর্ত সাপেক্ষে 18টি জব ক্যাটাগরিতে 190 জনকে নারী পুরুষ উভয় আবেদন করতে পারে। শিক্ষাগত যোগ্যতা সকল সম্পূর্ণ অভিজ্ঞতা সম্পূর্ণ নিয়োগের জন্য বাংলাদেশের যে নির্দিষ্ট জেলা নাগরিককে চাকরিতে আবেদন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। বস্ত্র অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সালে এ আবেদন নিয়োগ করা হবে। তাই যারা যারা এখনও আবেদন করেননি আবেদন করুন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী বস্ত্র অধিদপ্তর চাকরির জন্য নিয়োগ দেওয়া হবে। বস্ত্র অধিদপ্তর চাকরির আবেদন সম্পূর্ণ করার জন্য টেলিটক প্রিপেড সিম দ্বারা আবেদন করতে পারবেন।
বেক্সিমকো ফার্মাসিউটিক্যালের নিয়োগ বিজ্ঞপ্তি। বিভিন্ন প্রতিষ্ঠান বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। পদের নাম পদবিধি executive.
প্রকাশ করেছে SM online technology YouTube channel. Job category 18টি, লোক মোট লোক 190 জন।
পদ সংখ্যা নির্ধারিত নয় এবং অন্যান্য সুযোগ সুবিধা এবং অনুসারে পাওয়া যাবে।
শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, SSC pass, HSC pass, স্নাতক পাস, সবাই আবেদন করতে পারবেন।
সকল ধরনের চাকরি পেতে এখানে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকন। শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স কমপ্লিট।
তাই আর দেরি না করে আপনারা অফিসিয়াল ওয়েবসাইটের এবং bdjobs.com ঢুকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন।
কলেজে ইংরেজি আবেদন করার জন্য
বস্ত্র অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সালে অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকে আপনারা যারা যারা সাবস্ক্রাইব করেন এখনও সাবস্ক্রাইব করুন SM online টেকনোলজিকে।
আবেদন সাপেক্ষে এবং লাভজনক সরকারি পাট
কম্পিউটার অপারেটর এবং টেইলার মাস্টার, উচ্চমান সহকারী, artist designer, pattern designer, technical assistant এবং লাইব্রেরিয়ান অ্যাসিস্ট্যান্ট, অফিস সহকারী কাম কম্পিউটার, মেকানিক্স, হিসাব সহকারী কাম কম্পিউটার।
লাভের পাট সুবিধা থাকবেন। তাই আর দেরি না করে স্বনামধন্য কোম্পানি বাংলাদেশের mobile bill, TA DA, motorcycle ভাতা, বিদেশ ভ্রমণ এবং দক্ষতা বৃদ্ধির প্রশিক্ষণের সুযোগ। আবেদন প্রার্থীরা এখনই আবেদন করুন, দেরি না করে। বেক্সিমকো চমৎকার চাকরির খবর, নতুন নতুন চাকরির খবর পেতে SM online টেকনোলজির সাথে থাকুন এবং SM online technology নতুন একটা চাকরির খবর পেতে পেতে নতুন নতুন চাকরির খবর পেতে সবার আগে নোটিফিকেশনে চাপ দিয়ে থাকুন।
যারা যারা কোম্পানির সরকারি চাকরি একটি স্বনামধন্য চাকরি, এই চাকরিতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন এখনই।
আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে।